ওরে টাকা, টাকা রে তুই সর্বনাশের মূল। তুমি কাউরে পড়াও ছেড়া, তেনা কাউরে সোনার দুল।
হাতে যদি টাকা না থাকে মনটা খুবই খারাপ থাকে। হাতে টাকা নাই তাই ঘরেও বাজার করতে পারি না তেমন, কারণ টাকা থাকলেই কিন্তু ইচ্ছে মতো বাজার করে নিয়ে আসতে পারতাম। আর আজকে হাতে টাকা নাই বিধায় বাজার করতে পারছি না। তো ভাবতেছি কি রান্না করব কি রান্না করব। পরে ফ্রিজ নাড়া দিয়ে দেখি এখানে এক পোটলা চিংড়ি মাছ ছিল। তো ভাবলাম চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে রান্না করি। পুঁইশাক তো দামে কম, চল্লিশ টাকা হাটি। তো এই চল্লিশ টাকা দিয়ে আমি এক কেজি পুঁইশাক নিয়ে আসছিলাম। তো চিংড়ি মাছটা সুন্দর করে দেখলাম মশলাপাতি দিয়ে কষায় নিছি, শাকগুলো দিয়ে উনায় নিলাম। তো এই তো আমার রান্না করতেছি, জানি না রান্নাটা কেমন হচ্ছে। অলরেডি রান্না কাছাকাছি হয়ে গেছে। আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর এই দেখো আমার রান্না করা হয়ে গেছে। রান্নাটা খুবই অসাধারণ হয়েছে। অনেকগুলো চিংড়ি মাছ ছিল, তো সবগুলো মাছ আমি দিয়ে সুন্দরভাবে রান্না করে নিছি। এখন আমি খাবো। দেখো কতটা সুন্দর হয়েছে। এগুলো দিয়ে আমি পেট ভরে ভাত খেতে পারবো, অন্য কোনো তরকারি আমার দরকার নাই। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। শাক সবজি খেতে চায় না মেয়েটা, দেখেন কি করতেছে, একদমই বাজে অবস্থা।